আজকে ইংরেজি বারো মাসের নাম শিক্ষা দিব সবাই দিকে দেখে থাক ইংরেজি কয় মাসের নাম বারো মাসের নাম সবাই দেখতে থাক আরে

হাতে প্রশ্ন করবো তোমরা মধ্যে উত্তরে দিবা ভাই সবে তো সবাইকে এত দেখো ইংরেজি পার মাসের নাম এক একটা মাসের নাম বানান শিক্ষা দিব সবাই দেখছে তখন এম ইউ it বারোটি মাসের নাম আমরা ইংরেজি বারো মাসের নাম শুনবো তার মধ্যে থেকে জুড়ে বলো বলো

অক্টোবর নভেম্বর ডিসেম্বর সতেরো রে হতে পারে আর আমি এখন ফুলটা পাল্লা দোক একটা তুমি এখানে আটটা তোমার এখানে কোনটা নাম বলি তাড়াতাড়ি Amar bolo? Tiga. <tutup> Masyaallah. Tiga. Amar? আদে! <sup> এটার <sup> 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 <sup>